হ্যাঁ, বাংলাদেশের বাংলাদেশের কল্যাণকামী রাজনৈতিক দল এবং জনগোষ্ঠীকে নিয়ে একটা ঐক্যমতের সরকার তৈরি করা খুব প্রয়োজন। যে জনগণ এবং রাজনৈতিক দলগুলো কখনো যেন টাকা পাচার করতে না চায়, অর্থ পাচার করতে না চায় বা মেধা পাচার করতে না চায়, বা মানুষের ওপরে অন্যায় অত্যাচার যখনই হয় তখন মানুষ বাধ্য হয় দেশ ছেড়ে পালাতে টাকা। আর যখন একজন মানুষ দেশ ছেড়ে পালাতে যায় তখন তার সম্পদ তো সে নিয়ে যাবে। এই ন্যায্যতা না থাকার কারণে বাংলাদেশে বারবার অভ্যুত্থান হয়, বাংলাদেশে বারবার ক্ষতিগ্রস্তের মুখে পড়ে। বাংলাদেশ এতদিন অনেক দূরে যেতে পারত যদি এই বারবার অভ্যুত্থান না ঘটতো, বারবার টাকা পাচার না হতো, মেধা পাচার না হতো বা মেধা হত্যা না হতো। এই মেধা হত্যা বন্ধ করতে হবে, মেধা পাচার বন্ধ করতে হবে, টাকা পাচার বন্ধ করতে হবে। তাহলে অবিলম্বে বাংলাদেশ স্বয়ংসম্পূর্ণ হবে। এই দায়িত্ব কোনো রাজনৈতিক দল নেয় না কেন? রাজনৈতিক দলগুলোর ভিতরে সমস্যা কোথায়? এই বিএনপি আসলে আওয়ামী লীগ পলায় টাকা পয়সা নিয়ে, আবার আওয়ামী লীগ আসলে বিএনপি পলায় টাকা পয়সা নিয়ে, এ খুন করে ওর, ও খুন করে ওর। এই খুন, জখম, হত্যা, পাচার এগুলো বন্ধ করতে হবে। তাহলে বাংলাদেশ, একজন মানুষ অন্যায় করুক, একজন রাজনৈতিক দল অন্যায় করুক, একটা রাজনৈতিক দলের কেউ অন্যায় করুক, সবাই তাকে সমর্থন করে কেন? একদল এক অন্যায়কে সমর্থন করে, একদল অন্যায়ের বিরোধিতা করে কেন? সবাই বোঝে না যে কোনটা ন্যায় আর কোনটা অন্যায়? অন্যায়ের পক্ষে একজন নেবে কেন? ন্যায় যেটা সেটা ন্যায়, তাই দলের ভিতরে হোক দলের বাইরে হোক। এই ন্যায় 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 ন্যায্যতা না থাকার কারণে এদেশের টাকা পাচার হতে বাধ্য হয়, মেধা পাচার হতে বাধ্য হয়। এই মেধা পাচার, টাকা পাচার, অর্থ পাচার, অর্থগুম বা মেধাগুম অথবা এই মানুষ হত্যা, এগুলো বন্ধ না বন্ধ করতে হবে ন্যায় নীতির ভিত্তিতে। একজন মানুষ, আমি একজন ন্যায় কথা বলতে পারবো না, আওয়ামী লীগ আইএস ক্ষমতায় বলে আমি বলতে পারবো না, বিএনপি আইএস ক্ষমতায় বলে আমি বলতে পারবো না। আমি তো একটা অন্য অন্য দলের লোক হতে পারি, আমি একজন অন্য দলের সমর্থন হতে পারি, বা আমি সাধারণ মানুষ হতে পারি। তাই বলে এক দল ক্ষমতায় যে হাসিনার আমলে যেরকম মানুষ কথা বললেই, হাসিনার বিরুদ্ধে গেলেই, তাই ন্যায় হোক অন্যায় হোক দেখে না, গেলেই কথা বললেই সে গুম ন্যায় খুন। এগুলো বন্ধ করতে হবে।